গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 5:15। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমাদেরকে 6টার মধ্যে রেডি হতে বলেছে। এখান থেকে মন্দিরে যাব সরাসরি আমরা। রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীরাম, জয় বজরংবলী ভগবান। আমার আগে ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম কাটরা স্টেশন থেকে প্রয়াগ অতিথি গৃহ পর্যন্ত আমাদের পৌঁছানো। এই ভ্লগে তোমরা দেখতে পাবে প্রয়াগ অতিথি গৃহে পৌঁছানোর সময় থেকে পরের দিন সরযূ নদীতে স্নান করে হনুমানগড়ি মন্দির পর্যন্ত যাওয়া এই ভ্লগে আমি দেখিয়েছি। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো আমার এই ভিডিওটা।
রাধা রমন হরে গোবিন্দ জয় बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरे गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे।
আর ওখানে গিয়ে সরযূ নদীতে স্নান করব সবাই, এটা প্ল্যান আছে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন আমাদের টেন্ট থেকে আমরা বের হব, বের হয়ে মেন যে বড় টেন্ট সেখানে যাব। সেখানে গিয়ে সবাই এক জায়গায় হয়ে তারপরে এখান থেকে বাসে করে রাম মন্দিরে যাব। তো তোমরা দেখতে থাকো। চলো, এই যে সূর্য উঠেছে, দারুণ লাগছে সূর্যকে দেখতে, থালার মতো সূর্য। আমরা এখন চলছি রাম মন্দিরের উদ্দেশ্যে। এখন এখানে একটু চা খাবো, চা খেয়ে আমরা প্রয়াগ অতিথি গৃহ থেকে বেরিয়ে সোজা রাম মন্দিরে চলে যাব। সকালে চা খাওয়ার লাইন এই ভবনের সামনে। আমরা দাঁড়িয়ে পড়েছি চা খাওয়ার জন্য লাইনে। সবসময় লাইন করে এখানে দাঁড়াতে হয়। খুব ঠান্ডা লাগছে।
জয় শ্রীরাম। আমরা বাসে উঠলাম, এখান থেকে Ayodhya মন্দিরে যাব। এখন এই বাসে আমরা সিট পেয়েছি, ভালো ভিড় আছে।
उतरायचं, मग तिथनं डायरेक्ट राम मंदिरला रिक्षा करायची। आता आपण ठरवूया।
আমরা এসে পৌঁছালাম সরযূ নদীর ঘাটে। এখানে আমরা সবাই স্নান করব, স্নান করে তারপরে আমরা মন্দিরের পথে যাব, মন্দিরে পুজো দিতে যাব। তো এখানে প্রচুর শ্রদ্ধালু এসেছে, ভক্তদের ভিড়, আর খুব রোদ উঠেছে, ভীষণ রোদ উঠেছে, যার জন্য একটু ছবিটা ঘোলা ঘোলা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা।
अंधेरों में जलते दिए सा साचा तेरा नाम रे कान्हा, साचा तेरा नाम। चांदी सोने से भी खरा है एक मेरा घनश्याम जगत का, एक मेरा घनश्याम। आन पड़ी मैं द्वार खड़ी मैं, आन पड़ी मैं द्वार खड़ी मैं, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे कृष्ण हरे राम हरे कृष्ण हरे।
Hare Krishna Hare Krishna Hare Ram Hare Krishna Hare Krishna.
মা গপুকে এনেছে, আমাদের বাড়ির গোপু সোনাকে। গোপুকে এখন স্নান করাবে সরযূ নদীর ঘাটে। না, না, আর যেতে হবে না। শ্রীরাম। দেখো। সরযূ নদীর ঘাট থেকে আমরা স্নান করে চলে আসলাম শ্রী হনুমানগড়ি মন্দিরে। এখান থেকে আমরা যাব রাম মন্দিরে।